একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই।
কথা হচ্ছে আমার সন্তানদের বুকে গুলি লেগেছে, আমার সন্তানরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তাদের গুলি করা হয়েছে। এটা মেনে নেওয়া যায় না, কারণ পরের গুলি আমার নিজের সন্তানের গায়ে লাগবে, তার জন্য আমি অপেক্ষা করব না।
ছাত্রদের পাশে দাঁড়াতে এসেছি, কারো বাবার দালালি করতে আসিনি। এবার মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে এক হাতে নিয়ে চরমভাবে ধুয়ে দিয়েছেন সত্যিকারের ব্যারিস্টার, দেশ জুড়ে আলোড়ন তোলা আইনজীবী মনজুর আল মতিন। ব্যারিস্টার সুমন যা করতে পারেননি তিনি তাই করে দেখিয়েছেন। তার কাছ থেকে ব্যারিস্টার সুমনের শিক্ষা নেওয়া উচিত কিভাবে ছাত্রদের পাশে দাঁড়াতে হয়। উপস্থাপক হিসেবেই বেশি পরিচিত তার, কিন্তু যখন তার প্রয়োজন হয়েছে আইনের পোশাকটা পরে রাস্তায় নেমেছেন, ছাত্রদের পক্ষে কথা বলেছেন, ছাত্রদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে হত্যা করা কোনোভাবে মেনে নিতে পারেননি এই আইনজীবী। কয়েকজন আইনজীবীকে সাথে নিয়ে ছুটে গিয়েছিলেন হাইকোর্টে। ছাত্রদের উপর যেন আর একটাও গুলি না চলে তিনি তার রিট করেছেন, একজন মহানায়ক হিসেবে ধরা দিয়েছেন। তবে সবসময় যে ব্যারিস্টার সুমন আলোচনায় ছিলেন তিনি কিন্তু ছাত্রদের পাশে দাঁড়াননি। ছাত্রদেরকে গুলি করে হত্যা করার ব্যাপারেও কোনো কথা বলেননি ব্যারিস্টার সুমন। তবে মনজুর আল মতিন ছাত্রদের জন্য রাস্তায় নেমেছেন, কারো বাবার দালালি করতে নামেন। শিক্ষার্থীদের যখন পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে তিনি প্রতিবাদ করেছেন, ছাত্রদেরকে আগলে রেখেছেন। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছিল তার, রাজপথে থেকে প্রতিবাদ করেছেন। তবে যার কাছে সবার আশা ছিল সেই ব্যারিস্টার সুমনকে না পেয়ে ক্ষুব্ধ হয়েছেন ছাত্ররা। নিজের পিঠ বাঁচিয়ে চলছেন ব্যারিস্টার সুমন, এমনই মন্তব্য করেছেন নেটাগারিকরা। তাই তো আইনজীবী মনজুর আল মতিন যেন সুমনকেই বুঝিয়ে দিয়েছেন সত্যিকারের আইনজীবী কাকে বলে। ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন নাকি ব্যারিস্টার মনজুর আল মতিন, কাকে আপনাদের কাছে ভালো লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।